বাইজি মোস্তামের কিতাবেনটা মোতালা করেন ওটা রাত্র যাবে যেদিন বাইজি মুস্তামি পাঁচ লক্ষ খ্রিস্টান পাদরি যার হাতে মুসলমান ছিল পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন ছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পুরা ভিতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো পরবো কি করা হেফাজত করবো তো আমি করবো যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাতড়ি যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদ্রীরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদ্রি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরিরা বলছে দেখা দেন গর্দান উড়ে দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো না এই জন্য গর্দান উড়ে দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাস করে তাহলে ছেড়া দিব আর যদি পাস না করে তাহলে আর গর্দান উড়ে দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাটটিটা কয়টা কয়টা টা বলার সময় আমার কাছে নাই একটা বললাম বলছিল কুকুর ঢেউের ভিতরে কি বলে যখন দিচ্ছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো বলতেছিল সাদা সত্য বলে তুমি পাষাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করবো জবাব দিবে বলে বড় কড় প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি কি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদড়ি ধরছে যে কাশার টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো